হ্যালো বন্ধুরা, Techno Knowledge Academy এর তরফ থেকে আমার সকল ইউটিউবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ আমার চ্যানেলটাকে একটু শেয়ার করো, সাবস্ক্রাইবার করো এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো। আমি নিত্য নতুন এরকম ভিডিও নিয়ে আসছি, যেমন নতুন কিছু নোটিফিকেশান বেরোলে সেগুলো আমি শেয়ার করছি। আমি স্টাডি ভিডিওগুলো এখন দিতে পারছি না, একটু প্রবলেম হচ্ছে, তো তার জন্য আমি সেগুলোকে করতে পারছি না, আমার সেট আপে একটু ডিস্টার্ব হয়েছে। তো নেক্সট টাইম আমি সেইগুলোকে নিয়ে ভিডিও করব এবং সেইগুলোকে নিয়ে আমি ভিডিও বানাবো। তো এখন আমি এরকম করেই ভিডিও দিতে চাইছি, তো সেইগুলো সবাই প্লিজ ফলো করো আমার ভিডিওগুলো এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে, যদি তোমাদের উপকার হয়। তো আজকে আমি একটা নোটিফিকেশান নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের দেখলে বা প্রচুর উপকার হবে এবং পরবর্তীকালে তোমরাও তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবে এবং এখন থেকে প্রিপারেশান নিতে পারো, যেটা যারা কম্পিটিটিভ এক্সামের জন্যে বসো বা বসতে চাও বা পরবর্তীকালে যারা নিজেকে আপগ্রেডেশন করতে চাও। দেখো এখানে একটা ইন্টেলিজেন্স ব্যুরোর, তো চলো আমরা ভিডিওটাকে স্টার্ট করি। আমি টোটাল নোটিফিকেশানটা ডাউনলোড করেছি এবং সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখো ইন্টেলিজেন্স ব্যুরো একটা ফর্ম বেরিয়েছে, যেটা online application are invite from Indian nationals for direct recruitment to the post of security assistant বা এক্সিকিউটিভ অ্যান্ড মাল্টিটাস্কিং স্টাফ বা জেনারেল, মানে এমটিএস যেটা general, in following subscription intelligence bureaus. তো ইন্টেলিজেন্স ব্যুরো থেকে তোমার মাল্টিটাস্কিং যে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট বা এক্সিকিউটিভ যেটা হয় বা মাল্টিটাস্কিং স্টাফ স্টাফ যেটা, এর জন্য অনেকজন বসে থাকো যে এই পরীক্ষাটা দেবো বলে। তো সেটার নোটিফিকেশান রিসেন্ট বেরিয়েছে এবং তোমরা এখন থেকে এই নোটিফিকেশানটা দেখে ফর্মটাকে ফিল আপ করো এবং টোটাল ডিটেলসে সব কিছু বলবো যে নোটিফিকেশান কোথায় করা যাবে, কত কার ফর্ম ফিল আপ কত আছে। তো শেষ পর্যন্ত যেন ভিডিওটা সবাই দেখো, এটুকু আমার রিকোয়েস্ট। আমি অর্জুন মুখার্জি। তো টোটাল ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবে এবং তোমরা ফর্মটাকে ফিল আপ করার চেষ্টা করবে এবং এর জন্য প্রিপারেশান নেবে। তো দেখো এখানে কোথায় কোথায় ফর্ম বেরিয়েছে সেগুলো সবই দেওয়া আছে। আগরতলা, আহমেদাবাদ থেকে অমৃতসর, বেঙ্গালুরু, ভোপাল, চণ্ডীগড়, চেন্নাই, এভরিথিং, গ্যাংটক এবং হায়দ্রাবাদ, সমস্ত স্টেটই দেখো ফর্ম রিলিজ হয়েছে। জয়পুর, কলকাতাতেও আছে, আমাদের যারা বেঙ্গলি আছি তারা কলকাতার ইতি বেশিরভাগ ফিল আপ করবো। তো কলকাতাতে এগুলো দেখো সিট অ্যালটমেন্ট যেটা A U general, O B C, S C, S T এগুলো নিয়ে দেখো টোটাল কতগুলো সিট আছে আমি সেটা সবাইকে দেখিয়ে দিচ্ছি। এগুলো বেঙ্গলি বা আঠাশটা, ঠিক আছে, উনিশটা, বাইশটা, তেইশটা, অর্থাৎ প্রচুর সিট কিন্তু এই ইয়েতে টোটাল কিন্তু বেরিয়েছে, যেটা আমি তোমাদের সামনে নোটিফিকেশানটা দেখাচ্ছি। তো এই দেখো, applicants are advised to go through all parameters under different paras and sub paras mentioned above and satisfy themselves about their suitability in terms of age limit, essential qualification, et cetera for the post of executive or M T S general বা both. Candidate fulfill eligible criteria of the post as mentioned below may apply online through M H A website. অর্থাৎ এখানে দেখো একটা ওয়েবসাইট দিয়েছে M H A W W dot M H A dot gov dot in or N C S portal থেকেও কিন্তু তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এনসিএস মানে হচ্ছে ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিস, এখান থেকেও কিন্তু এই ফর্মটাকে ফিল আপ করা যাবে। ভ্যাকান্সি রিলিজ হয়েছে তোমার পিএইচডি বা ইএসএম will be allocate হবে পিডব্লিউডি। তারপর এখানে দেখো টোটাল ডেসক্রিপশন অফ পোস্ট, কতগুলো ডেসক্রিপশন আছে পোস্টের, না ক্লাসিফিকেশান আছে, general central service, group C আছে, আর নন গেজেটেড আর নন মিনিস্টারিয়াল। পে স্কেল আছে লেভেল থ্রি, এগুলো সব কত টাকা কী বেতন বা সেই পে স্কেল কী হবে সেগুলো সব এখানে কিন্তু ডিটেলসে দেওয়া আছে। দেখো একুশ হাজার সাতশো থেকে লেভেল থ্রি উনসত্তর হাজার একশো টাকা, আর এটা দেখো আঠেরো হাজার থেকে ছাপান্ন হাজার নশো টাকা। তো এসেনশিয়াল কোয়ালিফিকেশান, কী কী কোয়ালিফিকেশান এই পরীক্ষার জন্যে লাগবে না, ম্যাট্রিকুলেশন বা or equivalence from a recognized board or education, মানে ম্যাট্রিকুলেশন মিনস হচ্ছে ten pass, R possession of domicile certificate of that state against which candidate has applied, knowledge of any one of the local language বা অর্থাৎ লোকাল ল্যাঙ্গুয়েজের প্রতি তার কিন্তু নলেজ থাকতে হবে। আমরা যারা কলকাতা থেকে করবো আমাদের তো বাংলা সম্পর্কে নলেজ সবারই আছে, তো এইগুলো নিয়ে তোমরা কিন্তু ফর্মটাকে মাধ্যমিক পাস থাকলেই কিন্তু সাধারণত ফর্মটাকে ফিল আপ করতে পারবে। এজ লিমিট হচ্ছে সাতাশ ইয়ার, এর বেশি হলে হবে না, আর আঠেরো থেকে পঁচিশ।
দেখো, যারা রিল্যাক্সেশন পাবে এসসি এসটি জন্য পাঁচ বছরের রিল্যাক্সেশন আছে অর্থাৎ, আর ওবিসির জন্য তিন বছর। তো এইগুলো সবই তোমাদের এজ লিমিট আমি এটাও বলে দিলাম। তারপর বলছে upper age limit is relaxation for department candidate up to চল্লিশ year of age who have rendered three years of regular and conditional service continuous service. This relaxation is apply only for central government civilian employees. যারা সিভিলিয়ান মানে এমপ্লয় চাকরি করছে তারাও কিন্তু এর সঙ্গে করতে পারবে, তারা চল্লিশ বছর পর্যন্ত সময় পাবে। আবার কোনো যদি কেউ বিধবা থাকে, ডিভোর্স মহিলা থাকে, সেও কিন্তু জেনারেল হলে থার্টি ফাইভ ইয়ার্স বা চল্লিশ ইয়ার্স পর্যন্ত, এসসি এসটি হলে চল্লিশ আর জেনারেল হলে থার্টি ফাইভ পর্যন্ত কিন্তু সে সময় পরীক্ষা দিতে বসতে পারবে। এরপর দেখো আমরা চলে যাচ্ছি যে the post, এখানে দেখো টায়ার ওয়ান মানে এক্সামিনেশন ডিস্ট্রিবিউ ডিসক্রাইব করা আছে, ডিসক্রিপশান অফ এক্সামিনেশন, কীভাবে এর সিলেকশন হবে বা কীভাবে এর সিলেকশন প্রসেসটা এগিয়ে যাবে, তো সেই নিয়ে এটাকে করা আছে। সার্ভিস লিবালিটি আছে। The post involves all India service liability, therefore the candidate will to serve anywhere in India, only need to apply. Tier one যেটা আছে কমন ফর এক্সিকিউটিভ বা এমটিএস জেনারেলের জন্য। দেখো online exam of objective type M C Q divided into five parts containing twenty question of one mark each one, অর্থাৎ একশোটা কোশ্চেন থাকবে টোটাল, টাইম থাকবে এক ঘন্টা। সেটা হচ্ছে টায়ার ওয়ান অর্থাৎ এক্সিকিউটিভ অ্যান্ড এমটিএসের জন্য বা সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট জেনারেল যেটা। কুড়িটা কোশ্চেন থাকবে এমসিকিউ টাইপের, যেমন জেনারেল অ্যাওয়ারনেস কুড়িটা কোশ্চেন, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের কুড়িটা কোশ্চেন, নিউমেরিক্যাল বা অ্যানালাইটিক্যাল, লজিক্যাল অ্যাবিলিটি, রিজনিং এগুলোর ওপর থাকবে কুড়িটা কোশ্চেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর থাকবে কুড়িটা কোশ্চেন, আর জেনারেল স্টাডিজের ওপর থাকবে কুড়িটা কোশ্চেন। জেনারেল অ্যাওয়ারনেস আর জেনারেল স্টাডি যেটা, সেটা হচ্ছে যে জেনারেল স্টাডি বলতে আমাদের যেমন ভূগোল, ইতিহাস, এই সমস্ত যেগুলো আমরা মাধ্যমিক লেভেলের পড়েছি সেগুলোর ওপর এগুলো থাকবে, geography, history, political science, economics and physics, then etcetera. R general অ্যাওয়ারনেসও আমার টোটাল এর জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যেও তো এগুলো নিয়ে আমার কিন্তু একশো নম্বরের কুড়িটা কুড়ি করে কোশ্চেন থাকবে, এক ঘন্টা টাইম থাকবে। টায়ার টু যেটা কমন ফর টায়ার টুটা যেটা কমন হচ্ছে কিসের জন্য না এক্সিকিউটিভ সার্ভিস অ্যাসিস্ট্যান্ট আর হচ্ছে এমটিএস জেনারেলের জন্য না office exam of descriptive type, মানে অর্থাৎ এখানে ডেসক্রিপটিভ ডেসক্রিপটিভ লিখতে হবে, অর্থাৎ বড় কোশ্চেন লিখতে হবে। কী করতে হবে না translation of passage of first word from local language বা dialogue English and vice versa, অর্থাৎ এখানে একটা ট্রান্সলেশন দেবে যেটা আমাকে লোকাল অর্থাৎ ইংরেজি থেকে আমাকে বাংলায় করতে হবে, যেটা পাঁচশো ওয়ার্ডের মধ্যে করতে হবে সাধারণত পাতিকতায় এটাই বোঝা যাচ্ছে। যেটা থাকবে চল্লিশ নম্বর, এক ঘন্টা টাইম। তারপর হচ্ছে part of tier two for, এটা শুধু কিন্তু এক্সিকিউটিভ বা সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের জন্য কি না স্পোকেন অ্যাবিলিটি, ঠিক আছে, to be assess at the time of tier three examination, interview বা পার্সোনাল টেস্ট, যেটা থাকবে দশ নাম্বার। টায়ার থ্রি হচ্ছে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, লাস্টে হচ্ছে ইন্টারভিউ হবে বা পার্সোনালিটি টেস্ট হবে পঞ্চাশ নাম্বারের। তো এই দেখো টোটাল নাম্বার বিভাজন। তো এখন থেকেই তোমরা যারা পরীক্ষা দিতে ফর্ম ফিল আপ করবে তারা এখন থেকে এর নিয়ে প্রিপারেশন শুরু করে দাও এবং এটা নিয়ে পড়াশোনা আরম্ভ করে দাও। তো এবার কি বলছে, the tier two exam is qualifying in nature, the qualifying marks in tier two in twenty out of fifty, অর্থাৎ পঞ্চাশের মধ্যে কুড়ি পেতে হবে টায়ার টু এ ফর এক্স এক্সিকিউটিভের জন্য, অ্যান্ড ষোলো আউট অফ ফর্টি এমটিএসের জন্য, অর্থাৎ এমটিএসের জন্য চল্লিশের মধ্যে ষোলো পেতে হবে আর এক্সিকিউটিভের জন্য চল্লিশ পঞ্চাশের মধ্যে কুড়ি পেতে হবে, তাহলে কিন্তু কোয়ালিফাইং মার্কস থাকবে। দেখো এই নাম্বারটা পাওয়া কিন্তু খুব একটা কঠিন কিছু নয় যদি বাড়িতে প্রিপারেশন নেওয়া যায় ঠিক মতো করে। তো কীভাবে অ্যাপ্লিকেশন করা হবে দেখো এবার সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরছি। Application should be submitted only through online registration by logging on the website, অর্থাৎ প্রথম এই ওয়েবসাইটে গিয়ে W W dot M H A dot gov dot in R W W dot N C S dot gov dot in, এই দুটো ওয়েবসাইটে গিয়ে প্রথম রেজিস্ট্রেশন করে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। Applicant will not be accepted through any other mode, অন্য কোনো মোডে কিন্তু অ্যাপ্লিকেশন হবে না। The application portal will be operated from পাঁচ এগারো দু হাজার বাইশ থেকে পঁচিশ এগারো দু হাজার বাইশ পর্যন্ত থাকবে, অর্থাৎ পাঁচ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে পঁচিশ তারিখ পর্যন্ত। তো আমি তার আগেই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করে দিয়েছি দিচ্ছি, কারণ তোমাদের সুবিধা হবে বলে এবং সিলেবাস নিয়ে তোমরা কিন্তু বুঝতে পারবে বলে। রেজিস্ট্রেশন ডান পিওর পাঁচ এগারো থেকে আফটার পঁচিশ এগারো will not be accepted, এরপরে কিন্তু আর হবে না।
ডেটগুলোকে কিন্তু ভাইটাল মনে রেখো সবাই। এবার দেখো এক্সামিনেশন ফি বা পেমেন্টস কীভাবে করবে। It is the two, দুটোভাবে payment করতে হবে। একটা হচ্ছে এক্সামিনেশন ফি পঞ্চাশ, রিক্রুটমেন্ট প্রসেস চার্জ আর আর এস চারশো পঞ্চাশ। All candidate recruitment processing charge এটা দিতেই হবে, ঠিক আছে। আর male candidate of general, E W S and O B C ক্যাটাগরির জন্য examination fee in addition to recruitment processing charge. অর্থাৎ এখানে দেখো দুটো বলছে, একটা হচ্ছে এক্সামিনেশন ফি যেটা পঞ্চাশ টাকা, আর একটা রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জ সাড়ে চারশো টাকা। যেমন অল ক্যান্ডিডেটের জন্য পঞ্চাশ টাকা দিতেই হবে, ঠিক আছে, রিক্রুটমেন্ট প্রসেসের চার্জের জন্য। কিন্তু শুধু মেল ক্যান্ডিডেট, যারা ফিমেল আছে তাদের কিন্তু এই পঞ্চাশ টাকার বেশি আর কিন্তু টাকা লাগবে না। কিন্তু যারা ফিমেল আছে, মেল ক্যান্ডিডেট আছে, তাদের কিন্তু যারা জেনারেল মেল ক্যান্ডিডেট বা ইডব্লিউএস যারা আছে বা ওবিসি যারা ক্যাটাগরি আছে তাদের কিন্তু এই সাড়ে চারশো টাকা এক্সট্রা দিতে হবে। অর্থাৎ এসসি, এসটি আর ফিমেল ক্যান্ডিডেটের জন্য কিন্তু এক্সাম ফি হচ্ছে পঞ্চাশ টাকা। Ex serviceman who have already secure example in civil, যারা এক্স সার্ভিসম্যান আছে তাদের জন্য আরও কিছু সিস্টেম এখানে দেওয়া আছে। তো ক্লোজিং ডেট কিন্তু ভালোভাবে যেন মনে থাকে, ওয়েবসাইটটা যেন মনে থাকে। ক্লোজিং ডেট হচ্ছে যে কত তারিখ না পঁচিশ এগারো দু হাজার বাইশ। তো আশা করি আমি এই ভিডিওটা সবারই সঙ্গে এই নোটিফিকেশানটা শেয়ার করলাম, সবাই খুব উপকৃত হবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বন্ধুদের সঙ্গে এই নোটিফিকেশানটা বা আমার চ্যানেলের শেয়ার করবে, আমি যাতে আমার চ্যানেলটাকে আরও সুন্দর করে আরও গ্রোথ করে তৈরি করতে পারি এবং আরও ভালো ভালো ভিডিও যেন আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমি ভিডিও দেবো, ভিডিওস যেগুলো আছে যে স্টাডি সম্পর্কে আমি সেগুলো সব করব, বাট আমার একটু সিস্টেমে প্রবলেম আছে তাই আমি দিতে পারছি না। তো অবশ্যই দেবো, তোমরা এটাও দেখেও উপকৃত হয়েছো। আশা করি সবাই ভালো আছো এবং ভালো থাকবে এবং আমার এই এটাকে প্রচুর প্রচুর শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, আমাকে হেল্প করো, সাপোর্ট করো, আমি তোমাদের সঙ্গে আছি। তো টেকনো নলেজ একাডেমির তরফ থেকে সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে এবং সুস্থ থেকো।